কি সুন্দর তরি খানি, ও রাধে চেয়ে দেখলো প্রাণ সজনী,
কি সুন্দর তরি খানি একবার চেয়ে দেখিল প্রাণী সজনী,
তরি একবার ভাসে একবার ডোবে,
একবার ভাসে একবার ডোবে,
তরি একবার ভাসে একবার ডোবে,
মধ্য যমুনা,
ওই না মধ যমুনায় গো, ওই না মধ যমুনায় গো, মধ যমুনায় গো, মধ
বহু দূরে একখানি।
তরি দেখা যায় গো বহু দূরে একখানে।
কি সুন্দর ওই দেখো কি সুন্দর তরি খানি সজনী, নানা এমন তরি কভু দেখি না, আমার মন প্রাণ আকুল কইল। কি সুন্দর দেখ দেখ তরি খানি, চেয়ে দেখলো প্রাণ সজনী,
কি সুন্দর ওই তরি খানি,
কি সুন্দর তরি খানি একবার চেয়ে দেখিল প্রাণ সজনী,
তরির উপরে নীল মনি,
তরির উপর নীল মণি,
ওই না তরির বনিলামণি,
বৈশা বৈঠা বা
ওই না বৈশা তরি বাই গো, ওই না বৈশা তরি বাই গো, বৈশা তরি বাই গো,
নিতাই গৌর হরিবল। বহু দূরে
এখানে তরি দেখা যায় গো বহু দূরে একখানে।
দেখো দেখো বড়িমা, বেশ কিছু দূরে একটা নৌকা দেখা যাচ্ছে, তার উপরে আবার একজন নীলমণি বসে আছে, বসে বসে তরি বাইছে। এমন সময় বড়িমায় বলছে, দেখা গেছে, তাহলে ডাক ডাক, দেরি করিস না, যত তাড়াতাড়ি সম্ভব তাকে ডেকে নিয়ে আয়। আহা হা। এমন সময় রাধারানী বলছে, বড়িমায় এদিকে এসো, চেয়ে দেখো বড়িমায়, এমন নাবিক তো আগে কখনো দেখিনি। ও বড়িমায়, নাবিক তো কত দেখেছি, কিন্তু এমন নাবিক তো আমি আগে কখনো দেখিনি। এই কি ইনি কি আমাদের পার করবে? হ্যাঁ বড়িমায়, ওই কি ঘাটের নে বড়িমায়,
ওই কি ঘাটে রনে বড়ি মাই, ঘাটে রনে।
বড়িমায় ওই কি কথা হতে আসি দিল দর্শন,
হতে আসি দিল
কথা হতে আসি দিল দর্শন,
কোথা হতে আসি দিল দর্শন,
দেখায় কাপায়ে হিয়ে, দেখায় কাপায়ে হিয়ে।
ওই কি ঘাটে রনে
বড়িমা ওই কি ঘাটে রানে,
বড়িমায়, ওই কি ঘাটের মাঝি, ওই আমাদের পার করবে? বড়িমায়, এমন মাঝি তো আমি আগে কখনো দেখিনি, এমন নাবিক আমি আগে কখনো দেখিনি। বলো তো বড়িমায়, যে নাবিক হয় তার স্বভাব কেমন হয়, তার দেখতে কেমন হয়? কি গো মা, যারা আটানা চারানাই পার করে, হ্যাঁ, তারা তো খুবই দরিদ্র হয়, তাই না? কিন্তু গোবিন্দকে দর্শন করে রাধারানী বলছে, বড়িমায় ওই যদি নাবিক হবে, বলো তো বড়িমায় আজ ভালো, এদিকে চেয়ে দেখো নৌকাখানি কত সুন্দর হিরে মুক্ত দিয়ে সাজানো, আবার নিজের অঙ্গে নানাবিধ রত্ন দিয়ে সাজানো, এই কি আবার নাবিক? ও বড়িমায়, রজত কাঞ্চনে নাখানি সাজানো,
রজত কাঞ্চনে নাখানি সাজানো,
রজত কাঞ্চন দিয়ে নৌকা সাজানো। রাধারানী বড়িমাইকে জিজ্ঞাসা করছে, বলো তো বড়িমায়, রজত কাঞ্চনে নাখানি সাজানো, বাজিছে কিঙ্কিনি যা,
রজত কাঞ্চনে লাখানি সাজানো বাজছে কিনকিনি যা।
অপরূপ তাহে শোভে রাঙা হাতে মণি বাঁধা কেরোয়া,
ওই নাই অপূর্ব হাতে শোভে রাঙা হাতে মণি বাঁধা কে রুমাওয়া।
এত সোনা নাবিক কোথায় পেল?
এত সোনা মানিক কোথা বা পেল?
এত সোনা মানিক নাবি কোথায় পেল?
নায়ের ঘাটের নাবিক হয়ে সোনা মানিক কোথায় পেল?
সামান্য ঘাটে নাবিক হয়ে সোনা মানিক কোথায় পেল?
কি গো মা, নাবিকের মনে করুন কোনো একজন ব্যক্তি যদি রিক্সা চালায়, সে সব ভ্যান, আচ্ছা ঠিক আছে তাই হোক, এখন কোনো একজন যদি ভ্যান চালায়, সে যদি মনে মনে ভাবে যে আমি সারাদিন খেটে খুটে একটা সোনার আংটি তৈরি করব, কি করতে পারে? পারে তো, স্বাভাবিক ব্যাপার। দেখা গেল দিন রাত খেটে খুটে খেটে খুটে একটা সোনার আংটি তৈরি করল, করতেই পারে। এখন শখের দাম লাখ টাকা, তাই না? এক সোনার আংটি বানিয়েছে, সেটা মেনে নেওয়া যায়। কি যদি মনে করে যে না আমি একটা সোনার চেন বানাবো, এখন আসতে সোনার চেন যদি মনে করে তৈরি করব, সেও করা যায়। একটা ভ্যান চালক বা রিক্সা চালক তিনি পারেন খেটে খুটে সারাদিন সংসার চালিয়ে একটু একটু করে টাকা জমিয়ে একটা সোনার চেন তৈরি করতে পারে, এটা করতেই পারে, স্বাভাবিক ব্যাপার। কিন্তু এখন দেখা গেল যে সোনার চেন আংটি তো পড়ে থাক, ওই ভ্যানটা বা ওই রিক্সাটাই যদি সোনার হয়, তাহলে কি একটু আশ্চর্যের ব্যাপার তো, সন্দেহের ব্যাপার থেকে যায়। হ্যাঁ, সোনার চেন আংটি বানানোটা সাধারণ ব্যাপার, কিন্তু এই ভ্যানটা কি করে সোনার হলো? এখন যে নৌকায় পার করে, গোবিন্দ তো পার করছে, এখন যে মাঝি হয় বা যে নাবিক হয়, সে যদি একটা সোনার চেন পরে পড়তেই পারে, কিন্তু তার নৌকাটাই তো সোনার। তাই না দেখে সখীগণ বা রাধারানী বলছে, বড়িমাই আমার মনে হচ্ছে এই নাবিকটা খুব একটা ভালো নয়, আর না হয় কোনো ধনী ব্যক্তি হবে। হ্যাঁ, নৌকাটাই সোনার, ভাবা যায়? মনের ভিতরে কৌতূহল তো জেগেই থাকে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হায় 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 হায়, ঠিক কথাটা ঠিক। আমাদের মনে হচ্ছে এই নাবিকের স্বভাব চরিত্র খুব একটা ভালো নয়, নিশ্চয়ই ধনী ধনী ব্যক্তি যারা, তারা নৌকায় পার হবার কালে মাঝ নদীতে তাদের ডুবিয়ে মেরে সর্বস্ব কেড়ে নেয়, না হলে এত কিছু পাবে কোথা থেকে? হ্যাঁ, সখীরা বলছে, আয় রাধে, আমরা এই নৌকায় পার হব না, ওই নৌকায় আমরা পার হব না। কেন জানিস? যদি আমরা পার হই, আমাদের সর্বস্ব কেড়ে নিয়ে আমাদের ভিখারি করিবে,
আমাদের ভিখারি করিবে,
ভিখারি করিবে,
ভিখারি করিবে,
সর্বস্ব কেড়ে নিয়ে ভিখারি করিবে।
সর্বস্ব কেড়ে লয়ে ভিখারি করিবে।
আহা, সর্বস্ব কেড়ে নিয়ে ওই চরণে শরণ নিলে, সর্বস্ব কেড়ে লয়ে ওই চরণে শরণ নিলে।
সর্বস্ব
নিতাই গৌর হরি বল।
শরণ নিলে, ওই চরণে শরণ নিলে
সর্বস্ব কেড়ে নিয়ে
ভিখারি করিবে ভিখারি,
করিবে।
এই ঘাটে আমরা পার হব না। বলছে দেখো দেখো, শুধু কি তাই? শ্রীমতী রাধারানী বলছে, ও বড়িমা এদিকে এসো, শোনো না, স্বভাবটাও খুব একটা ভালো নয়। বড়িমাই বলছে, তুই আবার স্বভাবের খারাপ কি দেখলি? হ্যাঁ আছে গো আছে, শোনো না, দেখো ভালো করেছে, যে নাবিক হবে তার স্বভাবটা কেন এমন হবে? কি স্বভাব? খারাপ স্বভাব কি? হাসিতে হাসিতে গীত আলাপিছে,
হাসিতে হাসিতে গীতয়ালা পিছে,
হাসিতে হাসিতে, মানে গোবিন্দ মুচকি মুচকি হাসছে মা রাধারানীর দিকে তাকিয়ে তাকিয়ে। হ্যাঁ, হাসিতে হাসিতে গীত আলাপিছে,
হাসিতে হাসিতে গীতয়ালা পিছে,
ঘুরাইছে রাঙা আখি,
আরে হাসিতে হাসিতে গীতয়ালা পিছে, ঢুলাইছে রাঙা আখি,
চড়াইয়া নাই না জানি কি চাই, চঞ্চল উহারে দেখি।
ওই না চড়ায় নাই না জানি কি চাই, চঞ্চল আহার আখি।
চঞ্চল
বড়িমায় শোনো বড়িমায়, আমার দিকে তাকিয়ে তাকিয়ে হ্যাঁ মৃদু মৃদু হাসছে আর গীত আলাপিছে, মানে গান করছে। একটা নৌকার মাঝি হয়ে যদি কোনো একজন ধনী পরিবারের কন্যাকে দেখে এমন গুনগুন করে কেউ গান করে, সেটা কি ভালো দেখায়? মনে করুন আপনি একটা রিক্সায় উঠেছেন, হ্যাঁ, কোনো একজন রিক্সাওয়ালার আপনাকে নিয়ে যাচ্ছে, ভালো করে শুনবেন কিন্তু, হ্যাঁ, এখন সেই রিক্সাওয়ালা যদি আপনার দিকে তাকিয়ে তাকিয়ে মুচকি মুচকি হেসে যদি গুনগুন করে গায়, তুমি যে আমার, কি রাগ হবে কি না? হ্যাঁ, চারানা আটানা রিক্সাওয়ালা, সে কিনা আমার দিকে তাকিয়ে তুমি যে আমার, রাগ হবে কি মা? মনে হবে না ধরে এক চড় কষে দিই। এখন গোবিন্দ তো ওই রাধার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসিতে গুনগুন করে গাইছে। সখীরা বলছে, এই রাধে রাধে, স্বভাব কিন্তু মোটেও ভালো নয়। রাধারানী বলছে, বড়িমা এই ঘাটে আমরা পার হব না, দেখো দেখো আমার দিকে তাকিয়ে তাকিয়ে মুচকি মুচকি হাসছে, আর বলছে কি, আমার মন বলছে ওই বারবার আমার দিকে তাকিয়ে চোখটা ঘোরাচ্ছে, আখি না আখি না চাইছে,
আখি না চাইছে,
আখি না চাইছে,
আখি না চাইছে,
আমা পানে চেয়ে চেয়ে আখি না চাইছে।
ওই নাই আমা পানে চেয়ে চেয়ে আখি না চাইছে,
আমার দিকে তাকিয়ে তাকিয়ে আখি নাচাচ্ছে। ও বড়িমায় মন না চাইছে,
মন না চাইছে,
না না মন না চাইছে,
মন না চাইছে,
বড়িমায় ওই ঘাটে আমি যাব না, হ্যাঁ ওই নাবিকের কাছে যেতে মন না চাইছে,
ওই নাবিকের কাছে যেতে মন না চাইছে,
ওই নাবিকের কাছে যেতে মন না চাইছে।
ওই না নাবিকের কাছে যেতে মন না চাইছে,
আহা, কথাটার মধ্যে কিন্তু দুরকম অর্থ হচ্ছে মা, ভালো করে বুঝবেন। আমার রাধারানী বলছে বড়িমায় মন না চাইছে, মন না চাইছে, আবার মন না চাচ্ছে।
মন না চাইছে,
কেন? নাবিকের কাছে যেতে মন না চাইছে,
নাবিকের কাছে যেতে মন না চাইছে,
ওই নাবিকের কাছে যেতে মন না চাইছে,
নাবিকের কাছে যেতে মন না চাইছে,
মন না চাইছে,
মন
মন না চাইছে,
ওই মথুরার হাটে যেতে মন না চাইছে,
ওই না মথুরার হাটে যেতে মন না চাইছে।
ওই নাবিকের কাছে যেতে মন না চাইছে।
নাবিকের কাছে যেতে মন না চাইছে।
মানে কি, নাবিকের কাছে যেতে মন চাইছে আমার, ওই হাটে যেতে মন চাইছে না। হরি বল। কিন্তু বড়িমাই বলছে দেখ দেখ, কিছু তো আর করার নেই, অন্য ঘাটে পার হতে যাবি বললে তো আর হবে না, কারণ সব ঘাটে তো একই নাবিক, এই ঘাটেই পার হতে হবে। তাই কাল বিলম্ব না করে তাড়াতাড়ি ডাক, চল আমরা বেলা বয়ে যায়, পার হতে হবে। হরিবল হরিবল। এদিকে কি হলো, সখীরা বলছে তুই চিন্তা করিস না রায়ধনী, আমরা কহিব কংসের যুগানি, মনে না হেলিও কেহ, দাস জগন্নাথে কয় শশী ষোল কলা, পেলে কি ছাড়িবে রাহু।
পেলে কি ছাড়িবে রাহু,
চিন্তা করিস না, ওই নাবিকের যদি স্বভাব চরিত্র ভালো না হয়, আমাদের কংস মহারাজ আছে, তার কাছে গিয়ে নালিশ করব। তাকে নালিশ করলে ওর কি সাজা হবে ও নিজেও জানে না। হ্যাঁ, চিন্তা করিস না। বড়িমায় বলছে যাক আর দেরি না করে এবার তাড়াতাড়ি পার হবার ব্যবস্থা করো, শিগগিরই ডাকো তাকে। এবার রাধারানী সখী বেষ্টিত হয়ে ডাকতে লাগলেন, ও হে নাবিক শীঘ্র করি তরিয়ান ঘাটে,
ও হে নাবিক শীঘ্র করি তরিয়ানো ঘাটে,
আমরা হইব পার বেলা গেল টুটে।
আমরা হইব পার বেলা গেল টুটে।
আমরা
বেলিও চলিল ভেল বিকি গেল বয়ে, ছট করি আনো তরি সোনাগর নেয়ে,
ছোটা করে আনো তরি শোনো বিনোদ নিয়ে,
আমাদেরকে পার করে দাও গো,
আমাদের কৃপা করে দাও গো।
বলি আমাদের পার করে দাও গো।
আমাদের বাড়ি করে নাও গো,
বিকেল বেলা বয়ে গেল, আমাদের পার করে দাও গো।
বিকেল বেলা বয়ে গেল, আমাদের পার করে দাও গো।
ঝট করে আনো তরি সোনাগর নেয়ে।
ছোটা করে আনো তরি সোনা গর নিয়ে।
চিৎকার করে সখীরা ডাকছে, আর এদিকে আমার গোবিন্দ দূর থেকে বলছে, কে তোমরা আমাকে ডাকছো? দূর থেকে গোবিন্দ আসছে তার তরি নিয়ে, আর সখীদেরকে উদ্দেশ্য করে বলছে, কে গো তোমরা, কে গো খঞ্জন,
তোরা কে গো খঞ্জন নয়নে,
এই যে কে তোমরা আমাকে ডাকছো? তোমরা কে গো খঞ্জন নয়নী?
তোমরা কে গো খঞ্জন নয়নী,
এহন সুন্দর সাজে কোথা যাবে কোন কাজে?
এহেন সুন্দর সাজে কোথা যাবে কোন কাজে?
বল বল তাহার শুনি, কে গো খঞ্জন নয়নী?
তোরা কে কে গো খঞ্জন নয়নে,
এই যে তোমরা ডাকিছ সুখে, তরণী পড়েছে পাকে।
তোমরা কিছু সুখে তরণী পড়েছে পাকে,
আপনি সামালিয়া তরিয়ানি,
জন নয়নে তোরা কে গো গো খঞ্জন নয়নে।
তোমরা এই যে শোনো শোনো, তোমরা কে? তোমাদের নয়ন পাকে আমার তরি পড়েছে, একটু অপেক্ষা করো, আমি আসছি। যখন গোবিন্দ তরি নিয়ে আসছে মা, এমন সময় সখীরা বলছে, শোনো শোনো, আমরা কি শুনবে? আমরা সবে গোপনারী যাইব মথুরাপুরী,
আমরা সব গোপনারী যাইব মথুরাপুর,
ওগো আমরা সবে গোপনারী যাইব মথুরা পুরী।
দধি দুগ্ধ ঘৃত বেচিবারে,
বেচিবারে গীত ঘুমতি ঘোল।
ওই না দধি দুগ্ধ ঘৃত বিচিবারে।
এই যে বেচিবারে দধি দুগ্ধ ঘোল, আমরা দধি দুগ্ধ ঘোল বিক্রি করতে যাচ্ছি। লীলার পাশে মহাজন বললেন, দাসী জগন্নাথী কয় আমাদের পার করে দাও,
দাস জগন্নাথে কয় আমাদের পার করে দাও,
ওগো দাস জগন্নাথ কয় আমাদের পার করে দাও।
পাছে তুমি না করিও গোল, পাছে তুমি না করিও গোল।
আরে পাছে তুমি না করিও গোল, পাছে তুমি না করিও গোল।
আর দেরি করো না, আমাদের পার করে দাও, সময় নষ্ট হয়ে যাচ্ছে। গোবিন্দ বলছে, আমার নৌকায় পার হতে গেলে কড়ি দিতে হবে। কত দিতে হবে? মা কত কড়ি? পার হতে গেলে কত লাগে? 16 আনা, তাই না? হ্যাঁ। এখন সখীরা বলছে তোমাকে কত দিতে হবে? বলছে 16 আনা। 16 আনা নেই। সখীরা বলছে শোনো, তোমাকে কড়ি দিতে হবে তো 1 আনা দিলে হবে? গোবিন্দ বলছে 1 আনা? আমি তো আর একা নই,
একা নই, আরে আমি তো আর একা নই।
আমি তো আর একা নই, একা নয় পার করি না হয়, আমি তো আর একা নই।
আমি একা না পার করি না, আমি তোমার একা না।
আমি কি একা? জগৎ জুড়ে আমার পরিবার, আমি তো আর একা নই, তাই একা নয় পার করব, তাহলে হবে না। এখন সখীরা বলছে তাহলে এক কাজ করি, এই সবার কাছে কত কত আছে বলো? সবার কাছে এক আনা করে আছে? আছে। তাহলে কতজন? 6 না, না না, অষ্টসখী আছে তো। অষ্টসখী বলছে আমাদের 8 জনার 8 আনা আছে, মানে 8 আনা মানে আধুলি, তাই না? বলছে যদি আধুলি দিই।